আবার বলতে আবার ফালাইতেছে, আবার ফালাইতেছে।
কি করছস? কাঠ ফেলায়া কাঠগুলো ফেলায় কি করছস?
দেখেন কত বড় বেয়াদব।
এ বলতাছে, আবার বলতাছিস আপনার সমস্যা কি?
এই ভাই এগুলা কি করতেছেন ভাই? এই এগুলা কি করতেছেন? কাঠ ফালাইতেছেন কেন? এরকম পরিবেশ দূষণ করতেছেন কেন আপনারা? এগুলা কি করতেছেন আপনি?
পরিবেশ নষ্ট করলে আপনার কি? আপনি বাড়ি করি, আমি ওভার ব্রিজে করবো, আপনি সমস্যা আছে কোনো নেই?
আপনি তুমি গাড়তারা আছেন। হ্যাঁ, এখন ধরে চর দেওয়ার দরকার না ভাই।
কোনো সমস্যা আছে আপনি?
দেখেন প্রথমত তো পরিবেশ নোংরা করতেছে, আবার বলতেছে আবার ফালাইতেছে, আবার ফালাইতেছে।
কি করছস? কাঠ ফেলায়া কাঠগুলো ফেলায় কি করছস?
দেখেন কত বড় বেয়াদব।
এ বলতাছে, আবার বলতাছিস আপনার সমস্যা কি? এদিকে এগুলো ফেলায় কি করছস কাঠগুলা? আরে নিয়ে আসেন, এগুলো সব কাঠগুলো করবি।
এগুলো সব পরিষ্কার কর, সব পরিষ্কার কর এগুলা।
পুরো ওভার ব্রিজটা পুরো একবার কাঠ দিয়ে তোদের মতো লোকরা
আপনার সমস্যা কেন বলবো?
হ্যাঁ,
আবার কয় সমস্যা কি? কাঠ দিয়ে পুরো কি করছস? জায়গাটা পুরো নোংরা হয়ে গেছে না?
তোদের মতো লোকের জন্য শুধু সমাজটা ধ্বংস। তোদের মতো
এই এই কাজ ছাড়া কি অন্য কোনো কাজ পাস না?
খারাপ হয়।
এই দাঁড়া, আবার আবার যাস কই, যাস কই? এই কাজ ছাড়া কি অন্য কোনো কাজ নাই দেশের মধ্যে? হ্যাঁ, দেশের ভিতরে আর কোনো কাজ নাই?
এ ভাই এর কাছে, এ এর কাছে
এই কাজই করতে হইব। এই কাজ কি ভালো? এটা
ওর কাছে আর আছে কাঠ?
আর ওই দেখেন তো ভাই, আর আছে দেখেন পকেট ভর্তি, ব্যাগ ভর্তি, ওর ব্যাগের ভিতরেও আছে, ওর ব্যাগের ভিতরেও আছে।
এই দেখি দেখি, এই দেখ কাঠের কাঠের কিন্তু অভাব নাই।
কি করছস এগুলা?
দেখেন দেখেন ওর ব্যাগ ভর্তি এগুলা কাঠ। এগুলো পরিবেশ তুই কেন ইয়া করতেছ, নোংরা করতেছ?
পুরো ওভার ব্রিজটা পুরো একবারে কাঠ ফালাই দিয়ে কি করছস এগুলা সব টোকা। এদিকে এগুলা সব উঠাবি, এদিকে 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 এদিকে।
এই এদিকে
এইগুলা প্রত্যেকটা যা দেখতাছস না সব হাত দিয়ে উঠাবি। মানে দেখছস জায়গাটা কি করছস তোরা? পুরো জায়গাটা দেখ ভাই, তোরে কাজ করতে নিষেধ করতেছি না, এই কাজ মধ্যে তো আরো কাজ আছে এখানে।
এই ভাই, এই ভাই এগুলা এগুলা এই এগুলা টুকা টুকা এগুলা টুকা, এগুলা সব পরিষ্কার কর, পরিষ্কার কর, এগুলা পরিষ্কার কর।
এটি সব পরিষ্কার কর, দেখ
তো তোরা হইছে দেশের একটা ইয়া, বুঝতে পারছ?
আমার কথা
পুরো দেশটা তোরাই
পুরো দেশটা শেষ করে ফেলাইতেছে।
হচ্ছে দেখ ছোট ভাই, তুই কাজ করস, তুই চাকরি করস, চাকরি করে টাকা পাস না, তোর এই চাকরিটা কেন করতে হবে? এই কাজগুলো তোর কেন করতে হবে?
কাজ কি অভাব পড়ছে দেশের ভিতরে?
অন্য কাজ কর। এই কাঠ ছিটাই দেওয়া, কাঠ দিয়ে দেখ তো পুরো লাইনগুলো কি করছস, অবস্থাটা পুরো ফ্লাইওভার, পুরো এই যে ওভার ব্রিজটা এখানে।
এই যে এই যে পকেট ভর্তি যে কাটলে ঘুরতেছিস, কি করতেছিস? এই যে হাজার হাজার মানুষ এদিক দিয়ে, এই সাইডও হাজার হাজার মানুষ যাতায়াত করতেছে, তাদের সমস্যা হয় না?
ভাই দেশটা তো দেশটা তো আসলে আমাদের, আমাদের দেশ তো আমাদের পরিচ্ছন্ন রাখতে হবে, আমাদের তো পরিষ্কার রাখতে হবে। আর আমাদের দেশ যদি আমরা যদি নোংরা করে ফেলাই দিই, পরিষ্কার কে করবে? এ কি সিটি কর্পোরেশনের লোক এসে পরিষ্কার করবে?
পুরা কি অবস্থা করছে,
আর কিছু হইলে সিটি কর্পোরেশনের দোষ দিই যে ময়লাগুলো রাখছে, সিটি কর্পোরেশন কেন পরিষ্কার করে না এগুলা?
ফালা, আবার আবার এটা হাতে রাখছে।
কি অবস্থা! আরে ভাই এনে পালাই না, এনে পালাইলে তো আবার নোংরা হইতাছে। এই এগুলো তোর ব্যাগে পর, সব টুকা, সব টুকা ব্যাগের ভিতরে পর, টুকা।
এই টোকা, এটি টোকা, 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 সুন্দর করে টোকা।
কি অবস্থা করছে ফুটপাতে, এত এত মানুষ যাতায়াত করে, এদের হ্যাঁ করে অসুবিধা হয় না? পরিবেশ পুরো নোংরা করে রাখছ।
ওইভাবে কাজ কর, ওইভাবে ঢুকালে হবে না। ওইগুলো হাত দিয়ে এরকম করে খাবলা দিয়ে কোনায় রাখ, নিচ থেকে বস্তায় নিয়ে এসা বস্তায় রাখবি।
তোদের মতো মানুষদের জন্য হাজার হাজার মানুষ এখন ভুক্তভোগী। ঢাকা শহরে তোদের মতো মানুষদের জন্য চলা যায় না।
তুই কত সুন্দর একটা ছেলে, ভালো একটা ভালো একটা চাকরি করে খাইতে পারো।
প্রতিটা জায়গায় ভাই আপনি ফুটপাতে যাবেন, যে কোনো জায়গায় যাবেন, দেখবেন যে কাঠমাট ছিঁড়ে বেরোতে দিতে। কাজের কি অভাব পড়ছে দেশের ভিতরে?
আরে ভাই আবার কিছু হইলে তো আবার সিটি কর্পোরেশনের দোষ দিই, সিটি কর্পোরেশন গেলে পরিষ্কার করবে এগুলা?
কাজ নাই।
যে
তুই ছোটখাটো একটা
হালাল ভাবে ইনকাম করলে কত ভাবে টাকা ইনকাম করা যায়?
সিটি কর্পোরেশন কেন পরিষ্কার
এসব অবৈধ কাজ কাম করে টাকা পয়সা ইনকাম করা লাগে?
তোর জন্য আরো বিশটা মানুষ কথা কথা অবৈধ কাজে অ্যাড হইল।
এগুলো কাজ করে? ওই যে কোনায় আছে, হাত দিয়ে খাবলা দে, ওইগুলো হাত দিয়ে খাবলা দিয়ে সব কোনায় রাখ, কোনায় রাখ, কোনায় ফেলা, সব কোনায় ফেলা। হ্যাঁ হ্যাঁ ফেলা সব নে।
ফালা ফালা এমনি করে নে, ফালা ফালা এমনি ফালা।
এটা বুঝতে হইব যে দেশটা আমাদের, আমাদের পরিচ্ছন্ন করে রাখতে হইব।
ভাই আমরা যদি প্রত্যেকটা নাগরিক প্রত্যেকটা জায়গা থেকে যদি এদেরকে সচেতন করি তাহলে তো আজকে জিনিসগুলো হয় না। মানে আমাদের
ভাই সবাই শুধু গেলে হা করে তাকায় দেখতে পারে, কেউ প্রতিবাদ করতে পারে না।
তাইলে আমাদের প্রতিটা জায়গা থেকে প্রতিটা সেক্টর থেকে মানুষের প্রতিবাদ করতে হবে, তাহলে তো দেশটা নোংরা হয় না এগুলা।
এই এগুলো সব এক এক জায়গায় পরিষ্কার কর, কোনার মাথায় সব জড়ো কর, সব এক এক কোনার জড়ো কর, আবার টাকা রইছ।
আর আপনারা কি ভাই তাকায় তাকায় দেখতেছেন কেন? এগুলো প্রতিবাদ করতে পারেন না আপনারা?
কিছু হইলেই মানুষ কি করবো, ফোন একটা বাইর করে ভিডিও করা শুরু করে দিব।
সুন্দর করে পরিষ্কার করো।
কোনায় রাখ, কোনায় রাখ।
মূলত কি করতেছে এটা দেখবো না।